আজকে এখানে আসে কিরকম লাগলো, পূজা কিরকম হলো?
ভালো লাইন।
ভালো হয়েছে, দমে ভিড়। আচ্ছা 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 আচ্ছা, জল কিরকম হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ দমে জল।
জল কি কি নাচ করো তুমি?
মেনসুর নাচি, কৃষ্ণ নাচি, কার্তিক নাচি, মানে হ্যাঁ সব।
আচ্ছা, অলরাউন্ডার নাকি? আচ্ছা, খুব ভালো। তো এরপরে ইনাদের কাছে দু চারটা বক্তব্য তুলে ধরে দেখা যাক। আচ্ছা, তো তোমরা কি কি নাচ করো? অলরাউন্ডার। আচ্ছা আচ্ছা, কতদিন থেকে নাচ করছো?
আমাদের হলো দু বছর।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে তুলে ধরতে চলেছি ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত LAOJORA গ্রামের হাতিখেদা মন্দির। তো সেই মন্দিরে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির কে উপেক্ষা করে প্রচণ্ড ভক্ত এসেছে এবং এখানে পুজো অর্চনা চালাচ্ছে। তো আমি তাই আজকে আমি সমস্ত দৃশ্য আজকে তুলে ধরবো আপনাদের কাছে। তো তার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এই যে পূজা অর্চনা চলতে চলতেই আমি এরপরে তুলে ধরবো যে পুরুলিয়া যে আছে লোকসংস্কৃতির মধ্যে ছৌ নৃত্য নাট্য, তো সেই ছৌ নৃত্য নাট্য যে করে সেই দল আজকে মোটামুটি পনেরো থেকে ষোলোটি দল এসেছে। তো তাদের আজকে আমি সাক্ষাৎকার পর্ব তুলে ধরছি। কোন কোন দল এসেছে তার সমস্ত আমরা দল কিন্তু আজকে আমরা দেখে নেব। আপনারা ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। তো তার আগে আরেক দাদা এলো আর এবং তার সাথে একটা মেয়ে আছে। তো কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা এসেছি কালাদা থেকে।
কালাদাগ থেকে। কালাদাগ থেকে আপনার কি ছোট মেয়ে এসেছেন? আপনারা এরকম পূজা করাতে আসেন কালাদাগ থেকে?
না না, আমরা এটা পূজা করাতে
কালাদাগ বলতে আপনার আর ওটা কোন থানা?
চিটিরি থেকে এসেছি। আরসাদা।
আরসা থানা। আচ্ছা, খুব ভালো। আমরা দেখাবো যেটা হচ্ছে এই দলটা, এই যে এই দলটা সর্বপ্রথম এইটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে সুচিত্রা সহিসের দল। আচ্ছা, এটা হচ্ছে সুচিত্রা সহিস, এই যে ওনার টিম, এই যে আম খাচ্ছে সবাই, এই যে হাই হ্যালো করছে। জল পড়ছে তার জন্য ইনার এখন বার হতে পারে নাই। তো তাদের কাছে দু চারটা আমরা বক্তব্য তুলে ধরবো। আর এইদিকে দেখতে পাচ্ছেন যে লাইন লাগা আছে গাড়িগুলো, প্রচুর গাড়ি আছে। আমি তো একটা নয়, একটা এখানে আছে, দু দুটা গাড়ি আছে, কিন্তু দু দুটা গাড়ি আছে। আচ্ছা, খুব ভালো। তো এই যে একটা প্রথমে যেটা আমরা পাই গেছি লাস্ট দিকে শুরু করছি, এটা কোন টিম আমরা সেটা একটু জানিয়ে লিয়ে আগে। আচ্ছা, নমস্কার। আচ্ছা, আপনার কি ছো টিমের না ছো টিমের বাইরে? আচ্ছা, কোন ছো টিম?
ওস্তাদ নিবারণ মাহাতো।
আচ্ছা, বাড়ি ভুলুয়া। আচ্ছা, ঝাড়খণ্ড নাকি? আচ্ছা, এখান থেকে এসেছে। এই যে এই গাড়িটা নয়, এইটা কোনটা? এইটা মানে এত গাড়ি এসেছে মানে চিনতেই পারা মুশকিল হচ্ছে। ও তোমাদের? আচ্ছা, তার জন্য এটাই আসলো নাকি? আর এদিকে একটা সখী আছে, এই দেখ টাইম টাইম আনছে, এই দেখ লুকাচ্ছে, দম লুকাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা, এই তুমি কি নাচো বলো বলো বলো। নর্তকী নাচেন নাকি? আচ্ছা, কোন দলে? নিবারণ মাহাতো। আচ্ছা, বাড়িটা কোথায়? ওই ভুলাতে না অন্য জায়গায়? কররিয়াতে। আচ্ছা, কররিয়াতে তো আরো অনেক অনেক সখী আছে। কটা আছে টোটাল ওইখানে? চারজন আছে, সবাই একসাথে আছে নাকি?
একটা বয়স হয়েছে, তার বয়স হয়েছে, বাকিলা সব এখন পুরা সব দলে কাজ করা হয় নাকি? আচ্ছা, যাই হোক, এই বছর কতগুলো মোটা আসর করলেন? আচ্ছা আচ্ছা, বিয়ে বাড়িতে নাচ করেছে এই ইয়া সিং বাজনাতে? আচ্ছা, খুব ভালো সিং বাজনা তো পাই যাবেন। কোন দলের? অরুণ কর্মকার। ওটা কোথায়? আচ্ছা, ওইখানে যদি যান ওই সিং বাজনাকে করেন তাহলে নাকে পাওয়া যাবে নাকি? এটা কার্তিক কর্মকার। বাহ, কোথায় গেছে ইউটিউবার ওস্তাদ? ওস্তাদ ইউটিউবার ওস্তাদ হচ্ছে কার্তিক কর্মকার। কোন দিকে? কেউ নাই নাকি? ভিতরটা আছে, দেখা যাক সেই ওস্তাদ কার্তিক কর্মকারের গাড়িটা। আরে বাপ, এখানে কেউ নাই তো, এই যে একবারে ফাঁকা ফাঁকা লাগছে, কোন দিকে গেছে জানি নাই, তো আমরা সেটাও দেখাচ্ছি। তো হ্যাঁ, এই যে যেটা, এই যে গাড়িটার প্রথমটাতে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে ওস্তাদ কার্তিক কর্মকার। আচ্ছা, মানে কোনো ব্যাপার না, এটা ইউটিউবারটা আছে কার্তিক কর্মকার ওস্তাদ, সেই গাড়িটা আছে। তো এই গাড়িটা কই কেউ নাই? কেউ নাই নাকি? আচ্ছা, কোথায় চলে গেছে? পুরো পার্টি চলছে তো, মানে সারা বছরের ইয়া, তো তার জন্য ওনারা সবাই চলে গেছে। তো এরপরে আমরা দেখে নেব আরো দল আছে ওইখানে, আরেক দল আছে ওইখানে দেখতে পাচ্ছেন, মানে চারদিকে আছে আজকে দল। আমরা এখন অব্দি মোটামুটি তিনটা চারটা সার্ভে করলাম। তো এই এই মুড়া থেকে আমরা এই দুটো ইয়া করলাম, কার্তিক কর্মকার এটা, আর এই যে এই গাড়িটা, এই গাড়িটা হচ্ছে সুচিত্রা সহিসের গাড়ি। আচ্ছা নমস্কার। আচ্ছা, কটার দিকে ঢুকেছ এখানে?
আমরা ওই বারোটা বাজছিল।
বারোটা। আচ্ছা, তো আজকে কতগুলো টিম এসেছে তুমি দেখলে? আচ্ছা, নাচ হোক নাকি আজকে?
না, আমার
নাচ হবে না নাকি? বৃষ্টি পড়ে গেল নাকি, তার জন্য ইয়া হচ্ছে নাকি অসুবিধা হবে? পুরা কাদা হয়ে গেছে নাকি, পোশাকের অসুবিধা হয়ে যাবে। আচ্ছা, তো আজকে বাড়ি থেকে আসা হয়েছিল না আপনাদের কোথাও নাচ ছিল? কোথায়? ভরতপুর। আচ্ছা আচ্ছা, মানে টাটা পার হয় না টাটার এপারে? টাটার ওপার। আচ্ছা, যাই হোক, তো মানে ড্রাইভার ওনাকে বক্তব্য দিল। আর তুমি কি নাচ করো? সব রকমের? হ্যাঁ, অলরাউন্ডার।
অলরাউন্ডার।
বাঘ ঢুকেছে খুব? হ্যাঁ, বাঘও ঢোকা হয়েছিল। বাহ, এত সুন্দর ছেলেটাকে বাঘও ঢোকা নিয়েছিল অবশ্য। আর বাকিলা তো সব তো জানি স্টার বটে, অসুর বলো, কার্তিক বলো, নর্তকী বলো, যাবতীয় নাচে অবশ্য। কিন্তু আমি যেটা হয়তো পারবে না সেই জিনিসটাই বলেছিল, তো বলছে ওটাও পারে। আচ্ছা যাই হোক, তো এটাই হচ্ছে আপনার ইনার একটা জুটি ছিল। তোমার নামটা কি বললে? উদিত। আচ্ছা, উদিতা মাহাতো। বাড়িটা কোথায়? পানিপাথরে না বাইরে? পানিপাথরের বাড়ি নাকি? নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন যে অনেক দলের কথা বললাম, আর এরপরে আমরা কিন্তু তুলে ধরতে চলেছি সুচিত্রা সহিসের বেশ কিছু আমরা ইন্টারেস্টিং যে বক্তব্য। কারণ আচ্ছা নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তোমার একটু নাম পরিচয়টা বলো।
আমার নাম সুচিত্রা সহিস।
আচ্ছা, তো আজকে বাড়ি থেকে আসা হয়েছিল না কোনো জায়গায় নাচ ছিল?
নাচছিল ভরতপুর
কোথায় নাচ ছিল? ভরতপুর। ওটা কত দূর?
সরাইকেল্লা, সরাইকেল্লা
সারাইকেল্লা।
সারৈকল্লা। আচ্ছা, মানে টাটার ওপারে না পারে?
হ্যাঁ
ওপারে।
ওপারে টাটা পার হয়ে গেছিলে? বাহ। আচ্ছা, তো এটা আজকে যাওয়া হয়েছিল না মানে কদিনের ট্যুর?
হ্যাঁ, তিন দিনের ট্যুর ছিল।
তিন দিনের।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে এখানে আসে কিরকম লাগলো? পূজা কিরকম হলো?
ভালো
ভালো হয়েছে?
দমে ভিড়,
দমে ভিড়।
লাইন।
আচ্ছা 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 আচ্ছা, জল কিরকম হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
জল
জল এক হাঁটু জল।
দমে জল।
এক হাঁটু জল।
হ্যাঁ, কাদায় ভরে গেছে।
আচ্ছা, নাচ হবে নাকি?
আর নাচ নাই হবে, জল ভরে গেছে।
জলে ভরে গেছে। আর যেরকম পজিশন, মানে কি বলবো, সিরিয়াল পাওয়া মুশকিল আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, গাড়ি একদম শেষ নাই, আসরে গাড়ি ভরিয়ে আছে।
আচ্ছা, তো এরপরে শিক্ষাগুরু উনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরে। আচ্ছা নমস্কার।
নমস্কার।
আচ্ছা, এই বছর কিরকম নাচ হলো?
মোটামুটি আমার হাতের তো ভালোই,
কত মোটামুটি কতগুলো হবে?
মানে একশো দুর্গা পূজার হবে একশো নটা হইল।
দুর্গা পূজা থেকে যদি স্টার্টিং ধরা হয় একশো নটা।
হ্যাঁ,
বাহ, বিরাট ব্যাপার, সেঞ্চুরি পার করে দিয়েছে আর কি।
হুম, হ্যাঁ, সেঞ্চুরি পারিয়ে গেছে।
এটা কোনো ব্যাপার না। অন্যান্য প্রথম বছর কতটা ছিল? ফার্স্ট বছর পঁচাত্তরটা না কটা?
প্রথম ফার্স্ট বছর ছিল পঁচাত্তরটা ছিল আমাদের মাঘ মাসের।
মাঘ মাস থেকে
তার বছর তারপরে বছর হইলো একশো পঁয়তাল্লিশটা।
একশো পঁয়তাল্লিশটা। আর এই বছর?
হ্যাঁ, তার না, তারপরে আগে আগে বছর ছিল, আগে বছর ছিল একশো পঁয়ত্রিশটা।
হ্যাঁ, আচ্ছা, এই বছর যে কমে গেল তাহলে কি মানে পার্টির নাচ টাচ কোনো?
এই বছর কমে গেল একটু। আরো না না পার্টির নাচ ঠিকই আছে, আর পার্টি বাড়িয়েছে না, পার্টি অনেক।
পার্টি বাড়িয়েছে,
আর তারপরে আমরা এই জ্যৈষ্ঠ মাসে একটু কম ধরেছিলি, রোদে খিজলা ছিল দমে।
কম ধরেছিল তো সত্যিকারে। আর তো এরপরে যেটা এবছর এবছর আরো নাচ আছে না, এটা লাস্ট ছিল?
হুম, নাচ এখন।
নাচ আছে মানে
হ্যাঁ, সাত দিনে আছে, বারো দিনে নাচ আছে এখন আষাঢ় মাসটায়।
মানে যাই হোক, মানে আরো গুনতিয়ে কিছু ঢুকে যাবে একশো নয় থেকে আরো মানে কিছু হবে কি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখন হবে।
আচ্ছা, যাই হোক, মানে আপনারা বুঝতে পারছেন যে সব থেকে রেকর্ড ছিল কিন্তু প্রথম বছর পরেরটা, মানে বর্তমানে পাওয়া মুশকিল ছিল আর কি।
হ্যাঁ, দু নম্বর। তখন দমে দমে তখন মানে দুটা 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 নাচ চলেছে।
নাচ ছিল সকাল রাতে এরকম, মানে বিকাল আর রাত।
হ্যাঁ, বিকালের রাত।
আচ্ছা, যাই হোক,
ধরে নাই, দুটা দুটা ধরে নাই।
আর আমরা এই বছর ডবল ধরি নাই,
ছেলেলা মানে ইয়া হয়ে যায় খিজলেন যায়।
আচ্ছা, কেন কেন?
এই বছর ডবল ধরিনি, মানে সময়টাই দিতে পারছি না,
আচ্ছা আচ্ছা, মানে
দূরে দূরে হয়ে যাচ্ছে। আর তারপরে এমনি
প্রথম দিকটা একটু বেশি ইয়া হয়, মানে আগ্রহটা নাচার থাকে, তার জন্য ডবল ডবল ধরা ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর এখন খিজলে আছে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আচ্ছা, তো এর এরপরে আরেক দাদা আছে, ওনার কাছে দু চারটা বক্তব্য তুলে ধরি। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো এ কি কিরকম মানে নাচ কিরকম চলছে?
নাচ দারুণ চলছে।
আচ্ছা, তুমিও নাচ করো নাকি?
না, আমি নাচ করি নাই। আমার শালা যে মুখচাঁদ সহিস, হ্যাঁ, আমার শালা যে মুখচাঁদ সহিস, তার নাচ বহুত ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, শালা বটে। আচ্ছা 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 আচ্ছা,
দর্শকের আর চতুর্দিকে যে নাম শুনেছি, বহুত ভালো চলছে নাচ।
হ্যাঁ, ভালোই চলছে।
হ্যাঁ, ভালোই চলছে, তার জন্য ভালো লাগে।
আচ্ছা,
আমিও মানে যেদিন ছুটি পাই, আমিও তো কাজ টাজের ব্যাপার আছে, হ্যাঁ, তো যেদিন যেদিন আমি ছুটি পাই সেদিন আমি মুখচাঁদ সহির সাথে এসে, হ্যাঁ, আসা হয়, ওদের ছৌ নাচ দেখি, এনজয় করি।
অবশ্যই অবশ্যই। তো আজকে এই হ্যাঁ আসা হয় নাকি? আচ্ছা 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 আচ্ছা, তো এ- এ- এটাকে এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, শান্তি সহিস নাকি?
তারপরে এটা আমার স্ত্রী শান্তি সহিস। হ্যাঁ,
আচ্ছা, কি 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 নাচ করে, কি কি? হ্যাঁ, নাচ দেখেছে?
হ্যাঁ দেখেছি,
আচ্ছা, বউয়ের নাচ দেখেছো?
হ্যাঁ দেখেছি।
আচ্ছা, কি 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 নাচ করে একটু জিজ্ঞেস করে দেখি করি একটু দাও মাইকটা।
হ্যাঁ,
এখানে সবই নাচ করি।
আচ্ছা, সবকিছু নাচ করো?
হুম।
যাই হোক,
শান্তি সহিস আমার ওয়াইফ যে
মোটা দেখে বলবে নাচতে পারবে না,
হ্যাঁ, আচ্ছা, তো তো মানে এই দিদি দিদি তো নাচ করতে আগে কৃষ্ণটা।
রাজা কৃষ্ণ এগুলো নাচ করে। হ্যাঁ
ও নাই গেল।
আচ্ছা, না গেলে পরের স্থান থাকে, বোন নাচ করে নাকি?
হ্যাঁ, দিদি যদি না যেতে পারে তো শান্তি সেটা নাচ করে।
হ্যাঁ, শান্তি সেটা নাচ করে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না, নর্তকী কোনোদিন করে না, বাকিলা ওরা আন্ডারে।
আচ্ছা, খুব ভালো। নর্তকী কবো নাচ করে না আশা করি, বাকিলা অলরাউন্ডার আছে নাকি?
শিব নাচ, শিব নাচ করে, সেটা আমি দেখেছি।
আচ্ছা, খুব ভালো। শিব নাচ করে, হ্যাঁ ওটা জানি, হ্যাঁ শিব নাচ করে ওটাও জানি অবশ্য।
হ্যাঁ হ্যাঁ।
তো এরপরে আরেকজন আছে ওইখানে আছে, ওনার কাছে দু চারটে বক্তব্য তুলে ধরি।
নর্তকীটা বটে।
আচ্ছা, নমস্কার।
হুম, নমস্কার।
আচ্ছা, আজকে কিরকম মানে মুক্তান বাবু কিরকম মানে পূজা পাশার ইয়াটা কিরকম করছে আর?
হুম, পূজা পাজা তো ভালোই।
ভালো খাওয়া দাওয়া হয়ে গেল?
হ্যাঁ ভালো। খাওয়া দাওয়া এখন চলছে, মানে মহিলাদের হয়েছে, আর জেন্টসের এখন বাকি আছে, মানে রান্না হচ্ছে আর কি।
আচ্ছা, মহিলা তো হয়েছে,
হ্যাঁ,
রান্না হচ্ছে নাকি? ওদের আলাদা ব্যবস্থা আর পুরুষদের আলাদা ব্যবস্থা নাকি?
আলাদা ব্যবস্থা। হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। আর ওর সামনে ওটা কে? ওটা স্ত্রী আ- লক্ষ্মী সহিস।
এটা আমার স্ত্রী লক্ষ্মী সহিস,
আর কি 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 নাচ করে লক্ষ্মী সহিস? না এরকম বেড়াতে আসা হয়েছে?
মানে না আমি নাচও করে।
নাচও করে?
হ্যাঁ, নাচাই করে বেশি।
আচ্ছা, কি কি নাচ করে একটু দেখে দাও।
তুমি বলো না, তুমি বলো না।
বলিয়া তো তুই বল,
আচ্ছা, নমস্কার।
না, তুমি বলো না।
তুই বল।
আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, নামটা কি?
লক্ষ্মী সই।
লক্ষ্মী সহিস। আচ্ছা, কি কতদিন থেকে জড়িত আছে এই ইয়া আপনার সুচিত্রা সহিসের সাথে?
প্রথম থেকেই আসি তো, মানে আমি কোনো সময় আসা হয়নি, সেই জন্য।
কোনো সময় আসা হয়নি।
হ্যাঁ,
আচ্ছা, তো নাচ করে কিরকম লাগে? মানে ভালো লাগে না তার জন্য ছাড়িয়ে দেওয়া হয়, না ভালো লাগে তার জন্য মানে ছাড়িয়েও আর ঘুরে আসতে হয়?
ভালো জিনিস তো ছাড়ি আর আসি, মানে ছাড়িতেও পারিনি আর থাকতেও পারিনি।
আচ্ছা আচ্ছা, থাকতেও পারে না নাকি? আচ্ছা, খুব ভালো। কি কি নাচ হয়?
হ্যাঁ, ওই
শুধু সখী।
সখী। হ্যাঁ।
সখী থাকে।
সখী।
হ্যাঁ।
আচ্ছা, মানে সখীর স্টার প্লেয়ারটা নাকি, মানে সব থেকে স্টার সকাল দক্ষ, মানে যা বলবে অলরাউন্ডার আছে সখীর মধ্যে।
একদম শেষ তক সকাল তক।
ভিডিওটা তেমন দীর্ঘায়িত না করে আমরা ধীরে ধীরে এরপরে আমরা আরো যে অন্যান্য দল আছে সেই দলটার সাথেও দু একটা কথা বলছি। এটা হচ্ছে সুচিত্রা সহিসের ড্রাইভারটা, এই দেখ, আর এটা হচ্ছে টাসা, স্টার টাসা, মানে খুব ভালো টাসা বাজায়।
এই যে যে টিমটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জয়গ্রাম আদিবাসী ছৌ নৃত্য দল কুমিরডি। এটা হচ্ছে গ্রাম কুমিরডি, ওস্তাদ হচ্ছে রঞ্জিত মাহাতো এবং শিক্ষাগুরু হচ্ছে সুফলচন্দ্র মাহাতো। তো সেখান থেকে আগত হয়েছে এই দলটি।
তোমরা কটার দিকে এসেছো?
আমরা এসেছি মোটামুটি এগারোটার দিকে পৌঁছেছি।
এগারোটার দিকে। আচ্ছা, তাহলে নাচ করা হবে নাকি?
হ্যাঁ, নাচ করা হবে।
আচ্ছা, কোন নম্বরে ঢুকছো তোমরা?
আমাদের তাহলে দু নম্বর পড়বে।
এক নম্বরে?
দু নম্বর, দু নম্বর।
দু নম্বরে? আচ্ছা, তা এক নম্বর কেন আছে তাহলে?
এক নম্বরে মহিলা টিম আছে।
আচ্ছা, মহিলা টিমে নাকি? আচ্ছা, তো যাই হোক, এটা এটা তোমরা কে যেন আগে পৌঁছাইছিলে নাকি?
আমাদের ওই বিভূতি মাতার পরে পৌঁছেছি।
আচ্ছা, বিভূতি মাতো। আচ্ছা, ও ওর গাড়ি কোনটা?
বাড়ি চলে গেল।
ও বাড়ি চলে গেল? ও নাচ করে চলে গেছে বাড়ি?
না না না, এমনিতেই গেল।
আচ্ছা
টাইম নিয়েছিল পাঁচটার সময়, তো বলছি আমি পাঁচটার সময় করবো না, বাড়ি চলে গেল।
আচ্ছা, কারণ হয়তো রাতে নাচ আছে, থাকতে পারে হয়তো।
হ্যাঁ, থাকতে পারে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন মানে অনেকগুলা পার্টি চলেও গেছে, আর অনেকগুলা আছেও। তো যেগুলা আছে এগুলা কিন্তু কম নাই। এই যে আর একটা পার্টি, এটা এটা দেখা যাক কোন পার্টি আছে। এটা হচ্ছে লিটিয়াডি আদিবাসী কিষাণ ছৌ নৃত্য সমিতি, এটা গড় জয়পুর। এই যে ওস্তাদ লগেনচন্দ্র সহিস, জেলা পুরুলিয়া, থানা জয়পুর। এই যে এটাও একটা দেখতে পেলেন। আর এই যে এখানে একটা আছে, আর ওইখানে একটা আছে, এই যে একটা, আর একটা তার পিছনে আছে, আর একটা ওই সাইডে আছে, একটা ওই সাইডে আছে। এরকম করে অনেকগুলো আজকে পার্টি আছে আর কি। লিটিয়াডি, এটা হচ্ছে কুমিরডি, এটা হচ্ছে কুমিরডি, আর এটা হচ্ছে নতুন ডি, মানে আর এই এই দুটোই হচ্ছে কিন্তু রঞ্জিত মাহাতোর টিম। এটা হচ্ছে এক রঞ্জিত, আর এটা হচ্ছে এক রঞ্জিত। তো এরপরে কিন্তু শুরু হয়ে যাবে, মাইক টাইক চলছে আর কি, টুকু টুকু বাইকা বাইকি চলছে। চলে এসেছি, সেটা হচ্ছে কুকড়ামুড়া মানভূম জনকল্যাণ ছৌ নৃত্য সমিতি। আচ্ছা, ওস্তাদ হচ্ছে বুলেট মাহাতো, সেখানে চলে এসেছি। আর এই যে হচ্ছে সেই টিমের যারা নাচ করে, এই যে। আচ্ছা, তো আজকে কি নাচের প্রোগ্রাম, নাচ করবে নাকি এখানে?
হ্যাঁ, নাচ করবো বলে এসেছি, তবে এই যে বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো
কোন নম্বরে আজকে পাবে?
আজকে আমরা এগারো নম্বরে চান্স পাই।
এগারো নম্বর, মানে রাত রাত তো হয়ে যাবে
হ্যাঁ হ্যাঁ, রাত হবে কি, তবে ব্যাপার হচ্ছে এই বৃষ্টি যা করে।
যা করে নাকি?
হুম,
আচ্ছা, তো এই যে কোথাও নাচ ছিল না, ঘর থেকে আসা হয়েছিল?
আমাদের কালকে প্রোগ্রাম ছিল, কালকে আমরা আসতে পারিনি, তো ঘর থেকেই এসেছি।
ঘর থেকে আসা হয়েছিল।
হ্যাঁ, নাচ মোটামুটি ভালোই চলেছে, মিডিয়াম পেস।
আচ্ছা, এই বছর নাচ কিরকম চলছে?
আমরা তো আর কি বলবো, নতুন পার্টি, আমাদের দু বছর হলো।
আচ্ছা, নতুন দু বছর।
হ্যাঁ,
আচ্ছা, তা মোটামুটি কতগুলো নাচ করলে?
মোটামুটি আমাদের ষাটটা হলো, ষাটটা সব।
ষাটটা, মানে তো ভালো তো আছে, ষাটটা নাচা মানে ভালো নাচ আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, তো ওস্তাদ কই?
ওস্তাদ আমাদের ওই খাবারের ওইখানে আছে।
খাবার এখন খাওয়া হয়নি?
খাওয়া মোটামুটি এখন চলছে অর্ধেক লোক। তো এবার এবার আমরা গেলেই, হ্যাঁ এবার আমরাই বাকি আছি, মানে আমরা আইটেম লা লিখতে বাকি আছি, বুঝলে।
হাত দেখ লাখ চলছে। আচ্ছা, তোমরা বাকি আছে, আর টিমলা লিখতে বাকি আছে, চলো বাড়িতে আছে নিসলা নাকি?
হ্যাঁ হুম হ্যাঁ
আচ্ছা, যাই হোক, মানে আপনারা বুঝতে পারলেন যে এটা হচ্ছে যেটা বুলেট মাহাতর ছোট মেরে নাকি সব কার্যকর্তা এলা ছিল আর কি।
হুম।
তো আমরা তো শুধু একটা টিমে তুললে হবে না, আজকে কিন্তু অনেক টিম আছে, তো সেগুলা পর পর এবার তুলে ধরছি। হুম, কথা বলতে বলতে চলে এসেছে। এরপরে সে ছোট উর্মা মহিলা ছৌ একাডেমি, এই যে যেটা দেখতে পাচ্ছেন মালাবতী ও অনুপমা মাহাতো ওস্তাদ যেটা। তো এই যে সেই ছৌ শিল্পীগুলি এখানে আছে সবাই, এই যে, তো তাদের কাছ থেকে দু চারটে আমরা বক্তব্য তুলে ধরব। আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আজকে কতক্ষণ এখানে পৌঁছাচ্ছেন?
বারোটার সময়।
বারোটায়। কতগুলো সদস্যকে নিয়ে হাজির হয়েছেন?
ওই চল্লিশ লোক মতন হবে, চল্লিশ জন মতন হবে।
হ্যাঁ, চল্লিশ জনা, বা অনেক তো আছে সদস্য,
হ্যাঁ, জেন্টস আছে, জেন্টস লেডিস মেশাই।
জেন্টস লেডিস মিলে। আচ্ছা, লেডিস কতজন আছে?
লেডিস আঠেরো।
আঠারো। আচ্ছা, তো এই যে আজকে মানে কতক্ষণ পূজা হয়েছে? কতক্ষণ?
সাড়ে বারোটার সময়।
সাড়ে বারোটা না এসেছে। তো খাবার খাওয়া হয়েছে না?
খাবার খাওয়া হয়ে গেছে লেডিসদের।
লেডিসদের হয়ে গেছে, আর জেন্টস এগুলো খাচ্ছে নাকি?
হ্যাঁ, এখন জেন্টসগুলো খাতে বসেছে। হ্যাঁ, জানি নাই হবে না।
আচ্ছা, নাচ হোক নাকি আজকে? জানো না? ওস্তাদ হয়ে জানো না তুমি? আচ্ছা আচ্ছা,
মালিক গিলে যেটা বললো সেটাই করবো।
সেটাই হবে। তো মুখস্থ মুখস্থ সব আছেই আশা করি।
হুম, আমাদের কালকে নাচ ছিল হুড়ালালপুরতে।
আচ্ছা, হুড়ালালপুর থেকে চলে এসেছ?
হ্যাঁ, কালকে প্রোগ্রাম ছিল।
আচ্ছা, হুড়ালালপুর থেকে মানে কাশীপুর সাইড যেটা হুড়ালালপুর ওই দিক থেকে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, কার সাথে নাচছিল সেদিন?
ও ওই কি বলে কি
না না না, অন্য কি বললো, দাঁড়াও।
আচ্ছা, যাই হোক,
নতুন টিম বটে, মানে ওদের সাথে একদিনও নাচ হয়নি।
সদানন্দ গণেশ,
নতুন ডে
নতুন টিম বটে, ওই তো সদানন্দ বটে।
সদানন্দ গণেশ,
সদানন্দ
অপর্ণা সহিস।
অপর্ণা সহিস। আচ্ছা আচ্ছা, যাই হোক, এই যে টিমে আজ উপরে কিছুগুলি আছে এই দিকে। আর এই এলা তোমাদেরই না?
হ্যাঁ, এগুলো।
আচ্ছা, এলা আছে সবাই। আচ্ছা, কি কি নাচ করো তুমি?
ম্যানসন নাচি, কৃষ্ণ নাচি, কার্তিক নাচি, মানে
আচ্ছা, অলরাউন্ডার নাকি?
হ্যাঁ, ওরাও।
হ্যাঁ সব নাচ।
আচ্ছা, খুব ভালো। তো এরপরে ইনাদের কাছে দু চারটা বক্তব্য তুলে ধরে দেখা যাক। আচ্ছা, তো তোমরা কি কি নাচ করো?
অলরাউন্ডার। আচ্ছা আচ্ছা, কতদিন থেকে নাচ করছো?
আমাদের হলো দু বছর।
কে ছিল?
ওস্তাদ আমাদের অনুপমা মাহাতো।
অনুপমা মাহাতো আর সীমা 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 মাহাতো।
অনুপমাই। আচ্ছা, যাই হোক, তখন সীমা ছিল নাকি?
হুম।
আচ্ছা, এখন সীমার কি হয়েছে?
এখন ও মানে ও নাই খে।
এখন নাই কেন?
না, ও মানে কি বলবো, নার্সে আছে।
নার্সিং ট্রেনিং এ গেছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তার জন্য নাই নাকি?
না।
তখন ওস্তাদটা কাটিয়ে দেওয়া হয়েছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এখন অনুপমা নাকি?
হ্যাঁ, অনুপমা মালাবতী মাহাতো।
আচ্ছা, তোমরা কি কি নাচ করো?
সবাই নাচ করে।
সবাই অলরাউন্ডার?
হুম।
সবাই অলরাউন্ডার।
হ্যাঁ।
আর নর্তকী নাচো
ওই দেখো নর্তকী নাচে।
কে? আচ্ছা, এইটা এইটা নর্তকী নাচে।
এই।
আর তুমি অসুর?
ও ম্যাম না, ও ম্যাম সবাই ম্যাম।
আচ্ছা, আগে আগে সবার আগে নাচে নাকি?
হুম।
আচ্ছা, খুব ভালো। এই যে তারপরে তুমি কি নাচ করো? তুমি
আমি রাজা অসুর অলরাউন্ডার।
অলরাউন্ডার তুমি? বাহ, সবাই আর একটা আর একটার প্লেয়ার আছে, মানে এক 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 এক, মানে কে কমেই নাই, যে বলছে সবাই বলছে অলরাউন্ডার আছে আর কি। আচ্ছা, তো আজকে তাহলে নাচ করলে নাচ করতে পারবে না?
হ্যাঁ, কেন পারবো
না সেটাই যদি বলি, মানে কখন খাইয়েছো, ভোগ খাইয়ে গেছে নাকি?
না, ভালো হবে দেখো, নাচ তো করতে হবে কি
আচ্ছা,
আমাদের এটা কর্ম হয়ে গেছে, এটা করতেই হবে।
নো। হুম,
কর্ম হয়ে গেছে। আচ্ছা, তো তুমি কি কি নাচ করো?
অলরাউন্ডার।
অলরাউন্ডার, সবাই অলরাউন্ডার। বা দারুণ ব্যাপার আছে আর কি। আর ওইদিকে দেখো ঝুমকা বাজছে, মানে এবারে নাচ শুরু হয়ে যাবে। এই যে,
নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার। হ্যাঁ, সবাই ভালো থাকো। হ্যাঁ বন্ধুগণ, আমরা অনেকক্ষণ মানে ব্লগটা চালালাম, তো আর আমরা তেমন ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করব। এরপরে নাচ আমি তুলে ধরবো, আর পরবর্তী আরো অন্যান্য জিনিস ধুমল দেওয়ার জন্য যাচ্ছে, এলা ধুমল দিতে প্রথম নাকি? আচ্ছা, প্রথম নাচ করবে আর কি। তো ঠিক আছে, এরপরে আমরা সেই নাচ তুলে ধরবো। তো সেই নাচ দেখার জন্য আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। নমস্কার, ধন্যবাদ।